মা বোনেরা আমার, বিশেষ করে আজকে মা বোনেদের উদ্দেশ্যে আমরা কথা বলবো। আমি সর্বপ্রথম এই গোরস্থান পাড়ার বা এর আশেপাশের যেসব ছোট ছোট পাড়া আছেন সেই অঞ্চলের যে মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাইয়েরা এখানে আছেন, দীর্ঘ সময় ধরে এই গোরস্থান পাড়ার প্রতিটা মাটি অলিতে গলিতে আমরা মানুষের সাথে একসাথে থেকেছিলাম। মাঝখানে একটি সময় আমরা মানুষের কাছে কাছে যেতে আমাদের জন্য অনেক কষ্ট পেতে হয়েছে। আপনারা জানেন, আমাদের নেতা কর্মী বন্ধুরা মেহেরপুরে 102 জন মহিলা সহ অনেককেই জেল জীবন যাপন করতে হয়েছে। অনেক কষ্ট আমরা স্বীকার করেছি। কষ্ট স্বীকার করার পর আমরা বলেছি আজকে আর কখনো বাংলাদেশে প্রতিশোধ আর প্রতিহিংসা রাজনীতি হবে না। কারণ আমরা জানি একজন গরিব মানুষ, একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন রাজমিস্ত্রি, একজন যোগালী, একজন খেটে খাওয়া মানুষ পরিবারের সদস্য হিসাবে যদি তাকে ফেরারি জীবন যাপন করতে হয়, জেল খাটতে হয়, পুলিশের ভয়ে সবসময় থাকতে হয়, সে বাড়ি কখনো উনুন জ্বলবে না, আখা জ্বলবে না। মা বোনেরা আমার, আমরা লড়াই করতে চাই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের স্বার্থে। আমরা লড়াই করতে চাই এ অঞ্চলে মেহনতি মানুষের, আমরা সকলের সাথে থাকতে চাই। 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের প্রিয় মার্কা বেগম খালেদা জিয়ার প্রিয় মার্কা ধানের শীষে কতদিন মা ভোট দিতে পারেনি বলেন? কতদিন ভোট সেন্টারে আমরা যেতে পারিনি এবং আমাদের মার্কায় ভোট দেওয়ার সাহস মানুষের ছিল না, আমাদের দিতে দেওয়া হয়নি পুলিশের বন্দুকের ভয় দেখিয়ে। মা বোনেরা, 18 বছর পর আজকে আমাদের সুযোগ এসছে, আমাদের সুযোগ এসছে। সেই ধানের শীষে ভোট দেওয়ার মধ্য দিয়ে আমাদের যে বঞ্চিত হওয়ার ইতিহাস, অধিকার হারানোর ইতিহাস, কষ্টে থাকার ইতিহাস, ইতিহাসের পরিবর্তন আমরা করতে চাই। আমরা কি বলতে চেয়েছি? বিএনপি এখন এই রাখো, পরে দাও, এই খাবার পরে দাও, বলেছি প্রতিটা পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আমরা এই কথাগুলি বলছি, স্পষ্ট নেমে বলছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন। এই যে ফ্যামিলি কার্ড, প্রতিটা অসচ্ছল গরিব পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। যদি আরো সহজে বুঝিয়ে বলতে চাই, একটা করে রেশন কার্ড দেওয়া হবে এবং এই কার্ড হবে সেই পরিবারে মায়ের নামে। কেন মায়ের নামে হবে? সেই পরিবারে পুরুষ মানুষ থাকবে, কেন মায়ের নামে হবে বলেন? বেগম খালেদা জিয়া তার জীবনে যে নিপীড়ন, নির্যাতন, মিথ্যা মামলায় তার যে কষ্ট, জেল, জুলুম এবং শেষ জীবনে চিকিৎসা না পেয়ে তার যে মৃত্যু, তিনি বলে গেছেন প্রতিটা পরিবারে মা হলো প্রধান। মাকে সম্মান করতে হলে মায়ের শক্তি বাড়াতে হবে সেই পরিবারে। তাই বেগম খালেদা জিয়ার নির্দেশনায় তারেক রহমান তার বিশেষ কর্মসূচিতে বলেছেন এই পরিবারের কার্ড হবে মায়েদের নামে। এই কার্ডে আসলে আপনি কি পাবেন? আপনি হয়তো 30 কেজি চাল, 3 কেজি তেল, 2 কেজি ডাল, 2 কেজি লবণ, নগদ কিছু টাকা। আমরা দেখেছি আমাদের এই অঞ্চল না, সারা মেহেরপুরে আমাদের সমাজে একটি বিশেষ দোষ আছে, সেটা কি? মা বাবার বয়স হলে ছেলে মেয়েরা দেখতে চায় না, মা বাবার বয়স হলে বেটার বউরা সম্মান দিতে চায় না। তাই বলি, এই কারণে আমরা বলেছি এই কার্ড শুধু সাহায্যের কার্ড নয়, এই কার্ড সেই পরিবারে মায়েদের শক্তি, সাহস এবং মর্যাদার প্রতীক হিসাবে থাকবে, যাতে বেটার বউ আর বেটারা মাকে সম্মান করে। আমার কথাই কেউ কেউ রাগ করছেন হয়তো না, দু একটা ভোট যদি কমেও তবু সত্যি কথা আমাকে বলতেই হবে। ভাইরা আমার, বোনেরা আমার, শোনেন, আমরা বলেছি বিএনপি ক্ষমতায় যাওয়া 90 দিনের মধ্যে এই কাজগুলি আমরা শুরু করব। আমরা বলেছি দেখুন, আপনার একজন পরিবারের মানুষ, সবাই চুপ প্লিজ, আমাদের একজন আপনাদের একজন পরিবারের মানুষ কৃষক, সার কিনতে গিয়ে বেশি দামে কিনতে হচ্ছে, তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা বলেছি একজন কৃষক পাবে কৃষিকার্ড, এই কার্ডে সে যা চাষবাস করবে, কয় বিঘি জমিতে চাষ করবে, কতটুকু সার লাগবে, কতটুকু বীজ লাগবে, কতটুকু কীটনাশক ওষুধ লাগবে, এবং এই কার্ড ব্যাংকে জমা দিয়ে বন্ধক দিয়ে সে লোন পাবে এবং এটা কৃষকের কার্ড হবে। আমরা বলেছি এটা গরিব পরিবারে রিক্সা চালক, ভ্যান চালক ঘাম ঝরিয়ে তার মেয়েকে লেখাপড়া শিখিয়েছে, চাকরি হয় না। আসলে চাকরি হতো না, বিশেষ করে বিএনপি যারা করে তাদের চাকরি হতো না। আর আওয়ামী লীগ যারা করতে তাদের চাকরি হয়েছে বটে, 20 লক্ষ টাকা জমি বিক্রি করে চাকরি হয়েছে। আমরা বলেছি প্রতিটা পরিবারের শিক্ষিত নারী পুরুষকে আমরা বেকার ভাতা দেব। তারা বেকার ভাতা পাবে যতক্ষণ তাদের চাকরির ব্যবস্থা না হবে। মা বোনেরা আমার, আমরা বলেছি ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব এবং মসজিদের খতিব, তারা সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ। মন্দিরের পুরোহিত, গির্জার পুরোহিত, মন্দিরের পূজারী, তারা সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ। আমরা বলেছি রাষ্ট্র তাদের প্রকৃত সম্মান এবং স্বীকৃতি দিয়ে তাদের সম্মানী ভাতা প্রদান করা হবে। এরকম অনেক ভালো কথা আমরা বলেছি। এই সমস্ত কাজ হবে নতুন বাংলাদেশে একটি ইনসাফ ভিত্তিক সমাজ, একটা ইনসাফ ভিত্তিক সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা সকল গরিব মানুষের মধ্যে, খেটে খাওয়া মানুষ এবং উচ্চতর বিত্তবান মানুষের মধ্যে এই যে বৈষম্য, এই বৈষম্য দ্রুত সময়ের মধ্যে আমরা কমিয়ে আনতে চাই। মায়েরা আমার, বোনেরা আমার, দীর্ঘ কষ্ট করেছি আমরা, 18 বছর আমাদের জেল জুলুমের শিকার হতে হয়েছে। কতবার জেলে গিয়েছি, কতবার আমার বন্ধুরা জেলে গিয়েছে। মেহেরপুরে 4800 জন নেতা কর্মী দীর্ঘ সময় জেল খেটেছে। আমার কাইজার আলী তার মধ্যে একজন। আমার এই জেল জুলুম স্বীকার করে 18 বছর পর সুযোগ এসেছে। বাজারে আশ্চর্য লাগে, বাজারে বিক্রি হচ্ছে জান্নাত। দেখেন কি আশ্চর্য। জান্নাত পেতে হলে কি করতে হবে আপনি জানেন না? আপনি জানেন না? জানেন, কিন্তু এখন বাজারে বিক্রি হচ্ছে যে আমাকে সই করলে, ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। আমি মাসুদ অরুন বলছি, বিএনপি কাউকে জান্নাত দিতে পারবে না, কারণ জান্নাত যে মালিক একমাত্র রব্বুল আলামিন, উনি ঠিক করবেন। আমার কাজ ভালো মন্দ বিচার করে যে জান্নাতে যাবেন, কেমন? তাই বলি, কারো ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করে আজকে যারা নির্বাচনী প্রচারণায় নেমেছেন, আমি বলি তাদের ব্যাপারে সতর্ক থাকবেন, কেমন? ভোট চেতে আসবে, আসুক, কিন্তু যদি জিজ্ঞাসা করবেন যে জান্নাত কি বাজারে পাওয়া যায়, জান্নাত কি আসলে বাজারে পাওয়া যায়, পাওয়া যায় না? মা বোনেরা আমার, সবাই একটু চুপ করবেন, এই ছেলেরা আমার চুপ করবা। তোমাদের খারাপ দীর্ঘ সময় আপনারা আমাকে চিনেন, তাই না? হ্যাঁ, অনেকে আমাকে বলে যে অরুণ ফকির, কথা বলছেন। মনে খালিতে সেদিন গেলাম, আমার এক মা বলল যে 2001 সালে তোমাকে ভোট দিয়েছিলাম, আবার তুমি ভোট চেতে এসছো, তেমনি ফকিরের মতনই এসছো, তুমি ভালো তা আসলে আমি ভাবি এটা ভালোবাসা, কেমন? আমাকে দেখলে বাচ্চারা দল বেঁধে আমার পেছনে ঘোরে, হ্যাঁ, তারা মনে করে বোধহয় পাগল এসছে, কথা বলছেন। আমি মনে করি আল্লাহর রহমত, অনেকের পক্ষে, অনেকের ভাগ্যে এই সুযোগ আসে না। মা বোনেরা, আমি ওয়াদা করে নিতে পারি যে বলুন তো ভোট দেবেন কি না, কিন্তু আমি জানি ওয়াদা করে আমরা কারো ভোট নিতে চাই না। ভোট দেবেন আপনি যদি আমাদের ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসতেন, তারেক রহমানকে যদি ভালোবাসেন, ওই ভোট সেন্টারে, ভোট কেন্দ্রে যেখানে আমি থাকবো না, থাকবেন আপনি, আপনার হাতে থাকবে ব্যালট পেপার, নাকি আপনি ভোট দেবেন, দেখবেন রাব্বুল আলামিন, কেমন? তাই ওয়াদা রাজনীতি আমরা বিশ্বাস করি না, ওয়াদা রাজনীতি আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি মানুষের বিপদে থাকতে হবে, মানুষের কষ্টের পাশে থাকতে হবে, এবং তার মধ্যে দিয়ে যে ভালোবাসা তৈরি হবে তার মধ্যে দিয়ে কেবলমাত্র ভোট পাওয়া সম্ভব। এই গোরস্থান পাড়ায় আমাদের ছেলে বাপ রিক্সা চালক, ভ্যান চালক, অল্প পয়সা নিয়ে উপার্জন করেন, আর ছেলে ভুল পথে যাচ্ছে, তাই না? ভুল পথে যাচ্ছে, হ্যাঁ, নেশা করে, কথা বলছেন। নেশা করা ছেলে বয়স হলে বাপ মাকে ভাত দেবে? তাই বলি ভোট যদি নাও হয়, নেশা বন্ধ হবে মেহেরপুরে, কেউ নেশা করতে পারবে না, কখনো এটা হবে না, হতে দেবো না। আমার ছেলে মা অনেক কষ্টে জন্ম দিয়েছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, হ্যাঁ, বড় হয়ে গাঁজা খাচ্ছে, কথা বোঝেন। সেই ছেলে বা বৃদ্ধ হলে, মা বৃদ্ধ হলে ভাত দেবে? দেবে না। তাই এটা বন্ধ, এটা কখনো হবে না। পুলিশ আর কাউকে অন্যায়ভাবে হয়রানি করার সুযোগ পাবে না, আমরা দেব না করতে, সেটা অন্য দলের কেউ হোক আর আমাদের কেউ হোক। এবং আমাদের নেতাদের কর্মীদের সতর্ক করি, আর কোন লাঠিবাজি সন্ত্রাসী করার রাজনীতি বিএনপি করবে না, কেমন? এটা হবে না, আপনারা সতর্ক হন। আমাদের নেতাদেরই আমি বলি, আপনারা সতর্ক থাকবেন, মানুষকে সম্মান করুন, মা বোনদের সম্মান করুন। এই করতে পারলেই কেবলমাত্র বিএনপি রাজনীতি করা যাবে। মা বোন, অনেকদিন পর ভোট চেতে এসছি, আমার তো মনে হয় সেই 2001 সালের কথা, আমার সাথে থাকতো কে কাইজার আলী, আমাদের তকবির, আমাদের আরো, হ্যাঁ, আমাদের মেজবা, এরকম অনেক সব গরিব মানুষ, বিশ্বাস করুন, সব গরিব মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, মুটি মজুর, হ্যাঁ, রাজমিস্ত্রি, যোগালি, সব বলতো সব অরুণের গরিব মানুষের ভোট, একটা পাকা বাড়ির ভোট অরুণের নেই, কথা বোঝেন?
আমরা এখনো বলছি, মেহনতি মানুষের যে লড়াই, সেই লড়াইয়ের রাজপথে আমরা থাকবো, এর থেকে কখনো বিচ্যুত আমরা হব না। তবে এটাও ঠিক, সকলের সম্মান, মর্যাদা, নিরাপত্তা এবং অধিকার আমরা প্রতিষ্ঠা করবো। কেমন? নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ হবে সবারই। বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, মাঝখানে কোনো ভেদাভেদ থাকবে না। সেই বাংলাদেশে আমি আপনি সবাই সমান অধিকার ভোগ করব। মা বোনেরা, আর হয়তো দেখা হবে না, ভোট আর দেরি নাই, তাই না? 12-13 দিন পর যদি ভালো লাগে, এই বড় বড় চুলা লাগে, কথা বলছেন, যদি ভালো লাগে ভোট দেবেন। আমি অনেক পাড়ায় গেলাম, রাস্তাঘাটের অবস্থা একদম ভালো না, অনেক জায়গায় পানি জমে থাকে, কেমন? ড্রেনেজ অনেক সমস্যা আছে। শুধু সহযোগিতার ব্যাপার নয়, এইসব সহযোগিতার এইসব বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে, তাই তো, এইগুলি ইনশাআল্লাহ আমরা বিশেষ করে গোরস্থান পাড়ায় সমস্ত অঞ্চল জুড়ে একটি অস্বচ্ছ পরিবেশ বিরাজ করছে। তো সেক্ষেত্রে আমি আর সময় নিতে চাই না, আমি আপনাদের ভালোবাসা চাই। আমি বলবো, বেগম খালেদা জিয়ার প্রতি যদি ভালোবাসা থাকে, তার একমাত্র রেখে যাওয়া ছেলে, তাই তো, কিছু নাই তার। এক ছেলে বিদেশে মারা গেছে, আরেক ছেলে মুখ দেখতে পারেন নাই, সারা জীবন কষ্ট করেছেন, অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে, চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি। তার রেখে যাওয়া একমাত্র ছেলে তারেক রহমান, আমাদের দলের চেয়ারম্যান, তাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য ধানের শীষে ভোট দেবেন, কেমন? ধানের শীষে ভোট দেবেন। একটু জোরে হাততালি দেন, ধানের শীষে ভোট দেবেন।
ভোট দেবো মা কিসে? ভোট দেবো বোন কিসে? ভোট দেবো ভাই কিসে?
আমার কথা শেষ। আমি সবাইকে স্যার, আমি পরিচয় করাই দিই। এই যে আমাদের নয়ন।